ভাই যান না ওই দিকটা।
ওই বিলাই, আসলে ওর বিলাই চোখ আমার ভালো লাগে।
রাজ ভাই সেভড my life.
নতুন একটা বুবলিকে হয়তো বা মানুষ দেখবে বা পাবে।
বুবলি ও শরীফুল রাজের বিয়ে হয়ে গেছে এক মাস আগেই। বুবলিকে বিয়ে করেছে শরীফুল রাজ, এমনই মন্তব্য করলেন পরীমনি। রাজের উদ্দেশ্যে পরীমনি মন্তব্য করলেন, বুবলিকে বিয়ে করার নিউজ খবর ঢাকলো আমাকে আর ছেলেকে দিয়ে, কত বড় নিমক হারাম। কয়েকদিন আগে গুঞ্জন রটে শরীফুল রাজ ও শবনম বুবলি বিয়ে করেছেন, এ নিয়ে বিভিন্ন গণমাধ্যমে লেখালেখিও হয়। তবে এসব বিষয়ে দুজনের কেউ কোনো কথা বলেননি। এর মধ্যে হঠাৎ জানা যায় পরীমনির বাসায় গেছেন রাজ, আড্ডা দিয়েছেন, এমনকি পরীমনির রান্না করা খাবারও খেয়েছেন। তবে বাসায় যাওয়ার বিষয়টি নিশ্চিত করলেও পরীমনি জানিয়েছেন খাবার খাওয়ার মতো ঘটনা মোটেও ঘটেনি। এসব আলোচনার মধ্যে আজকে পরীমনি নিজের এক ফেসবুক পোস্টে কারো নাম উল্লেখ না করেও ইঙ্গিতে বলেছেন, যাকে আমার বাসার দারোয়ানি গেটে অ্যালাউ করবে না, সে স্বপ্নে আমার রান্না খায়। এ সময় কাকে উদ্দেশ্য করে কথা বলেছে পরীমনি এমন প্রশ্ন উঠলে মন্তব্যের ঘরে অভিনেতা শিমুল খান লিখেছেন, কে খাইলো তোমার রান্না স্বপ্নে? প্রতি উত্তরে পরীমনি বলে, আছে এক টোকাই। তার বিয়ার নিউজের চাপ ঢাকলো আমাকে আর আমার ছেলেকে দিয়ে, কত বড় নিমক হারাম। এদিকে পরীমনির বাসায় রাজের যাওয়ার বিষয়ে গণমাধ্যমকে গত উনত্রিশ মে পরি বলে, অনেকটি বিষয়ের জন্য রাজ বাসায় এসেছিল, কিন্তু বিচ্ছেদ হওয়ার পর আমার সঙ্গে দেখা হয়নি, আমি দেখাও করতে চাইনি, বাসায় আসা মানা ছিল তার, কিন্তু হঠাৎ করে কিছুদিন আগে আমার বাসায় এসেছিল। সে সময় বাসা থেকে যাওয়ার আগে তার কিছু গুরুত্বপূর্ণ কাগজপত্র আমার বাসায় রয়ে গিয়েছিল, কয়েকজনকে সঙ্গে নিয়ে বাসায় এসেছিল। আমি যত্ন করে কাগজপত্রগুলো রেখে দিয়েছিলাম, এসে নিয়ে গেছে, এলে তো আর বের করে দিতে পারি না। এদিকে পরীমনির বাসায় আসা যাওয়া বেড়েছে রাজের এমন খবর নিয়ে চারিদিকে যখন হইচই পড়ে গেছে, এরই মধ্যে চাঞ্চল্যকর তথ্য ফাঁস করেছেন ঢাকাই সিনেমার অভিনেত্রী পরীমনি। এবার পরীমনি সরাসরি দাবি করেছেন বুবলিকেই বিয়ে করেছে শরীফুল রাজ, আর তাদের বিয়ের খবর ঢাকতেই পরীমনি এবং তার ছেলেকে নিয়ে মিথ্যাচার করছে শরীফুল রাজ।